আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি নিয়ে হাজির হলাম। আজকে যে কোম্পানি নিয়ে আলোচনা করব সেই কোম্পানির নাম হলো China state international company. এটা একটা সৌদি আরবের সুনামধন্য একটা ভালো কোম্পানি। হয়তো এটা কোম্পানি না চাইনা কোম্পানি, তবে চাইনা কোম্পানির মধ্যে ভালো একটা কোম্পানি এই কোম্পানিটা। এই কোম্পানিতে যারা কাজ করতেছেন অত্যন্ত ভালো রয়েছে এবং যাদেরকে আমরা পাঠিয়েছি তাদের ব্যাকগ্রাউন্ড, তাদের যে সুযোগ সুবিধাগুলো শুনেছি অনেক অনেক ভালো রয়েছে। এক্ষেত্রে এই কোম্পানিতে যদি কোনো ব্যক্তি যান তাহলে অনেক অনেক ভালো হবে। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে ডেলিগেটকৃত ইন্টারভিউর মাধ্যমে কিছু কর্মী নিয়োগ করা হবে কয়েকটি ক্যাটাগরিতে। তো ডেলিগেটকৃত ফাইনাল ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে 25 ও 26শে জুন, 25 এবং 26শে জুন 2025 ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে। যে ক্যাটাগরিগুলো নিবে এই company, shuttering carpenter, steel fixer এবং শাটারিং কার্পেন্টার ফোরম্যান এবং টাইম কিপার এবং স্টিল ফিক্সার ফোরম্যান, এই পাঁচটি ক্যাটাগরিতে কর্মী নিবে এই চাইনা স্টেট কোম্পানিতে। তো শাটারিং কার্পেন্টারে যারা যাবেন স্যালারিটা হবে 1100 প্লাস টাকা খাওয়া, ইকামা সম্পূর্ণ ফ্রি। এবং স্টিল ফিক্সারে যারা যাবেন স্যালারিটা হবে 8 ঘন্টা ডিউটি, 1000 প্লাস থাকা খাওয়া, ইকামা সম্পূর্ণ ফ্রি। এবং আরেকটা ক্যাটাগরি হচ্ছে প্লাগম্যান, প্লাগম্যানেও নিবে এই কোম্পানিতে 1100 রিয়াল টাকা খাওয়া, ইকামা সম্পূর্ণ ফ্রি। এবং টাইম কিপার, টাইম কিপারেও স্যালারি হবে 1800 প্লাস টাকা খাওয়া, ইকামা সম্পূর্ণ ফ্রি। এবং শাটারিং কার্পেন্টার ফোরম্যান যারা যাবেন স্যালারিটা হবে 2200 সৌদি রিয়াল টাকা খাওয়া, ইকামা সম্পূর্ণ ফ্রি। এবং স্টিল ফিক্সার ফোরম্যানে যারা যাবেন টাকা খাওয়া, ইকামা সম্পূর্ণ ফ্রি। এখানে টাইম কিপার এবং শাটারিং কার্পেন্টার এবং স্টিল ফিক্সার এই যে তিনটে ক্যাটাগরিতে কর্মী নেবে, তিনটে ক্যাটাগরি আপনারা যদি যোগ্য হয়ে থাকেন, আপনাদের কাগজপত্র দেখাতে পারেন যোগ্যতা অনুযায়ী আপনারা যেতে পারবেন। যদি আপনারা এই কোম্পানিতে যোগ্য হয়ে থাকেন, আপনাদের যে বিদেশ ফেরতের যে ডকুমেন্টগুলো রয়েছে এগুলো দেখাতে হবে এবং আপনার শাটারিং কার্পেন্টারের যে ফরম্যানে আপনি যাবেন এবং স্টিল ফিক্সারের যে আপনি ফরম্যানে যাবেন, আপনার অত্যন্ত একটা ভালো ডকুমেন্ট থাকতে হবে, যাতে করে আপনি ডকুমেন্টটি দেখার পরে ডেলিগেটর আপনাকে সিলেক্ট করে দিয়ে ফরম্যানে। তো প্রিয় বন্ধুরা, যারা এই ক্যাটাগরিতে যাবেন ফরম্যানে এবং টাইম কিপারে আপনাদের এটা রেটটা একটা অনুমান দিচ্ছি, 1 লক্ষ টাকার নিচে আপনারা যেতে পারবেন, শুধু 1 লক্ষ টাকার নিচে। তো প্রিয় বন্ধুরা, তো যারা সৌদি আরবের চায়না স্টেট কোম্পানিতে যাবেন, আপনারা আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করুন। আর এই কোম্পানিতে থাকা, খাওয়া, ইকামা সম্পূর্ণ কোম্পানি বহন করিবে এবং 2 বছর পর পর হাফ ডাউন টিকিট কোম্পানি দিয়ে দিবে। এই কোম্পানিতে যেতে হলে বয়স সীমা হবে 21 থেকে 45-এর ভিতরে, 21 থেকে 45-এর ভিতরে যাদের বয়স হয়েছে এই কোম্পানিতে যেতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের সুনামধন্য ভালো ভালো কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, অথবা আমাদের অফিসের ঠিকানা আসুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী কবরস্থান 1 নম্বর গেট, 27 নম্বর 43 নম্বর হাউস, দুই তলা ভবন, রুম নম্বর Q5, Raj overseas limited.